মুনাই বাবা, জানলাটা একটু বন্ধ করে দে। দেখ না, আকাশে খুব মেঘ ধরেছে, ঝড়ও উঠেছে।
হ্যাঁ মা, দিচ্ছি। মা, বাবা কোথায় গেছে?
এত করে বললাম যে এই বিকেলবেলা আর বের হয়েও না, এই কদিন রোজ বিকালে ঝড় বৃষ্টি হচ্ছে, কে কার কথা শোনে?
জানো মা, কালকের ঝড়ে দাসপাড়ায় একটা বড় গাছ ভেঙে পড়েছে।
কারো কিছু হয়নি তো রে বাবা?
না মা, গাছটা পাশের ফাঁকা জমিতে পড়েছে। জানো মা, ওই গাছে খুব কাছেই আমার বন্ধু অনিকের বাড়ি।
ওরে বাবা রে, ভাগ্যিস গাছটা ওদের বাড়ির দিকে পড়েনি, তাহলে কি যে হতো।
মা, বৃষ্টি শুরু হয়ে গেল গো, আওয়াজ পাচ্ছি বৃষ্টি পড়ার।
তুই ঘরে বস, আমি একটু বাইরে গিয়ে দেখি তোর বাবা আসছে কি না।
কি গো মুনাইয়ের মা, তুমি এইভাবে বাইরে দাঁড়িয়ে আছো কেন গো?
কি করব বলো, তুমি তো আমার কোনো কথাই শোনো না। আকাশে ঘন কালো মেঘ, সঙ্গে আবার ঝড় উঠেছে, তুমি বাইরে আর চিন্তা হবে না, তাই বাইরে তোমার জন্য অপেক্ষা করছিলাম।
চলো চলো ঘরে চলো, মুনাই কোথাও বেরোয়নি তো?
না না, ও তো ঘরেই আছে। চলো ঘরে চলো এখন, বৃষ্টিটা খুব জোরে শুরু হয়েছে বুঝলে।
চলো চলো ঘরে চলো। মুনাই, কি করছিস বাবা? বাটি হাতে নিয়ে এদিক ওদিক করছিস কেন রে?
কি আর করবে, তোমাকে তো সকালেই বলেছিলাম ঘরের চালটা ঠিক করার ব্যবস্থা করতে, চাল ভেঙে গেছে। নাও এবার বৃষ্টির জল চাল থেকে ঘরে পড়ছে, আর মুনাই সেই জল ধরছে বাটি করে।
বাবা, এত জল ঘরের ভেতর পড়লে তো রাতে শোয়া যাবে না। বিছানার উপরে তো অনেক জায়গা ফুটো হয়েছে চালে।
কি যে করি, হাতে তেমন টাকা পয়সাও তো নেই যে কাউকে ডেকে নতুন করে ঘরের চালখানা সারাই করব। গ্রামে কাজের খুব আকাল গো গিন্নি।
বলি কি, একবার মোড়লবাবুর কাছে যাও না কালকে, দেখো না উনি যদি কিছু কাজ দেন। না হলে কিছু টাকা ধার নিয়ে এসো না ওনার কাছ থেকে, বলো কাজ করে শোধ করে দেবে আস্তে আস্তে।
না গো না, ওনার কাছ থেকে যে একবার টাকা ধার নিয়েছে সে আর কোনোদিন শোধ করতে পারেনি।
কেন গো?
উনি টাকা ধার দিলে সেই টাকায় এত সুদ চাপায় যে সুদের টাকা শোধ হলেও আসল শোধ হয় না। তখন উনি জোর করে জমি জমা যা পায় লোক দিয়ে কেড়ে নেয়।
তাহলে ওনার থেকে টাকা ধার নিয়ে আর ঘর সারাই করতে হবে না, তার থেকে আমরা যেমন আছি ওই ঢের ভালো গো।
কাল সকালে বের হব একবার, দেখি অন্য কোথাও কোনো কাজ পাই কি না। কি গো কাকা, তুমি এই সকালবেলা এই গাছতলায় বসে আছো কেন? কোথাও যাবে না কি গো? না রে বাবা না, কাল রাতে ঝড়ে আমার ওই মাথা গোঁজার ছোট চালা ঘরটা ভেঙে তছনছ হয়ে গেছে রে। রাতটা তো কোনো মতে কাটিয়ে সকালে এই গাছতলায় এসে বইছি, দেখি কি ব্যবস্থা করতে পারি বাবা। আমারও তো তাই অবস্থা কাকা, ঘরের চাল ভেঙে বৃষ্টির জল ঘরে পড়ছে, বউ ছেলে মিলে কোনো রকমে আছি। তা তুই কোথায় যাচ্ছিস সকাল সকাল? আমি যাচ্ছি পাশের গাঁয়ের দিকে কিছু কাজ খুঁজতে, দেখি যদি কিছু ব্যবস্থা করতে পারি কাজের। ও আচ্ছা আচ্ছা, তা বেশ ভালো। এটাই তো তোদের খাটার সময় রে। আমার মতো বয়স হলে আর কি পারবি? দেখ না আমার অবস্থাটা দেখ। কাকা, তুমি একটা কাজ করো, যে কটা দিন তোমার ঘরটা সারাতে পারছো না, আমার একটা চালা আছে, সেখানে তুমি থাকতে পারো। ঘরটা অতটা ভালো না, তবে তোমার মাথা গোঁজার মতো একটা ব্যবস্থা হয়ে যাবে বুঝলে। তুমি যাবে কাকা?
শিবুরে, তোর মতো মানুষ আছে বলে এখনো আমাদের মতো অসহায় মানুষের একটা গতি হয়ে যায়। তোর মঙ্গল হোক বাবা, ভগবান তোর ভালো করুক। আচ্ছা কাকা, তুমি তাহলে আমার বাড়ি যাও, আমি যাই, না হলে আমার আবার দেরি হয়ে যাবে। আমি এখানেই আছি, তুই কাজ থেকে ফেরার পথে আমাকে নিয়ে যাস ক্ষণ। আমি আর কিছুটা সময় না হয় এই গাছতলায় কাটিয়ে দেব, তুই তোর কাজে যা বাবা। ঠিক আছে, তুমি যেটা ভালো বোঝো। আমি আসি গো কাকা, তুমি তাহলে এখানেই থাকবে, আমি বাড়ি ফেরার সময় তোমায় আমার সাথে নিয়ে যাব।
এত শক্ত শক্ত গাছগুলো কেমন ভেঙে গেছে দেখ, আমার কত লোকসান হয়ে গেল রে। গত বছর কত গুড় আর মিছরি বিক্রি করেছিলাম, এবার পুরো লস হয়ে যাবে। তাড়াতাড়ি কর তো, তোদের বলেছিলাম আরো এক দুজনকে সঙ্গে আনবি। তালপাতাগুলো সব ওই খালের পাড়ে ফেলে আসতে হবে। একটা কথা যদি তোরা শুনিস, দূর দূর, তোদের কোনো কাজ বলা যাবে না রে।
বাবু, বাবু,
কি হলো, কি চাই এখানে?
আমাকে কি একটা কাজ দেওয়া যাবে? দেখুন না বাবু, যদি কিছু কাজ থাকে আমি সব কাজ করে দেব।
তোমার বাড়ি কোথায়?
আমার এই পাশের গাঁয়েই বাড়ি।
কাজ তো আছে, কিন্তু তুমি কি করতে পারবে?
হ্যাঁ বাবু, আমি পারবো। কি কাজ বলুন না।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম শিবু।
আচ্ছা শিবু, কাজটা মন দিয়ে শোনো। এই যে এইসব ঝড়ে ভেঙে যাওয়া তাল গাছগুলো দেখছো, এগুলো কাটা হচ্ছে। এইসব গাছের পাতাগুলো ওই খাল পাড়ে ফেলে আসতে হবে, পারবে তো?
হ্যাঁ বাবু, পারবো। বাবু, একটা কথা শোধাবো?
ওরে, এই কাজের জন্য পাঁচশো টাকা দেবো, চিন্তা করতে হবে না। এতে হবে তো?
না বাবু, আমি এটা বলতে চাইনি।
তাহলে কি বলবি?
এই পাতাগুলো তো আপনি বিক্রি করে দিতে পারেন, ফেলে দিচ্ছেন কেন?
দূর, এই পাতা বিক্রি হবে না কি রে? এসব পড়ে পড়ে বাগানে নোংরা হবে, এ পাতা সব ফেলে দে তুই।
যদি এই তাল পাতাগুলো আমার ঘরের চালে বিছিয়ে দিই, তাহলে তো ঘরের ভাঙা চালটা আমার ঠিক হবে, জল পড়ার থেকে রেহাই পাবো।
বাবুকে কি একবার বলে দেখব, যদি পাতাগুলো আমাকে নিয়ে যেতে দেয়? একবার বলেই দেখি না।
কি হলো রে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস? তাড়াতাড়ি কাজ শুরু কর।
বাবু, এই পাতাগুলো কি আমি আমার বাড়ি নিয়ে যেতে পারি?
তুই এই তালপাতা কি করবি রে?
আমার ঘরের চালে দেব। এই বর্ষাতে চালটা সারাতে পারিনি বাবু, ঘরে বৃষ্টির জল ভাঙা চাল দিয়ে পড়ছে, তাই এই পাতাগুলো যদি ঘরের চালে দিয়ে দিই তাহলে এই বর্ষাটায় আর কষ্ট হয় না বাবু।
ও এই কথা, আমি তো এই পাতাগুলো ফেলে দিতেই বলছিলাম। তোর যদি এই পাতাগুলো নিয়ে উপকার হয় নিয়ে যা তোর বাড়ি।
আচ্ছা বাবু। মুনাই, ও মুনাই, মুনাইয়ের মা, একবার বাইরে আসো তো।
তুমি এত তাল পাতা এনেছো কেন গো? এত পাতা কি করবে?
সব বলবো, সব বলবো। কই গো, কাকাকে একটু ঘরে নিয়ে চলো তো, আর কিছু খেতে দাও। আমি ঘরে গিয়ে তোমাদের সব বলছি।
মুনাই, দাদুকে একটু ঘরে নিয়ে যাও। কাকাবাবু আসুন। কি গো, তুমি এত তালপাতা বাড়িতে এনেছো কেন? আর কাকাবাবুকে আমাদের বাড়িতে আনলে কেন?
কাল রাতের ঝড়ে কাকাবাবুর ছোট্ট চালাঘরটা ভেঙে তছনছ হয়ে গেছে। গাছতলায় বসেছিলেন উনি, ওনার তো কেউ নেই, আর ওই ঘর ঠিক করার মতো গায়ের ক্ষমতাও নেই, তুমি তো দেখছো। তাই আমি ভাবলাম আমাদের পাশের ঘরটাতে যদি ওনাকে রাখি আর দুবেলা দুমুঠো খাবার দিই, আমাদের কি খুব অসুবিধা হয়ে যাবে? আমি কি ভুল করেছি?
না গো না, তুমি কোনো ভুল করনি, আমাদের কোনো অসুবিধা হবে না। আর এই তালপাতাগুলো কি হবে?
ওগুলো কি হবে কাল সকালেই দেখবে। মুনাই, ও মুনাই, মুনাইয়ের মা কই গো, দেখে যাও, বাইরে এসো একবার।
কি গো, সকাল সকাল এমন করে হাঁকাহাঁকি করছো কেন?
বাবা, তুমি আমার সকালে ঘুমটা ভাঙালে।
ওরে তোরা ঘরের চালের দিকে তাকিয়ে দেখ একবার।
ও মা, আমাদের ঘরের চালটা তো খুব সুন্দর হয়ে গেছে, কি সুন্দর লাগছে। তোমার মাথায় আসেও এমন বুদ্ধি।
বৃষ্টির জল আর পড়বে না ঘরে, বলো মা।